ছোটদের জন্য স্বামী বিবেকানন্দ রচনা, ক্লাস 5-এর জন্য এটা প্রযোজ্য। বীর সন্ন্যাসী বিবেকানন্দ ভারতের গৌরব। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার শিমুলিয়া অঞ্চলের দত্ত পরিবারে স্বামী বিবেকানন্দের জন্ম হয়। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। নরেন্দ্রনাথের বাল্যনাম ছিল বীরেশ্বর, ডাকনাম বিলে। ছোটোবেলায় অত্যন্ত দুরন্ত প্রকৃতির ছিলেন। লেখাপড়ায়, খেলাধুলায়, ব্যায়াম ও সঙ্গীত সাধনায় তার অত্যন্ত আগ্রহী ছিল। ছাত্র হিসাবে ছিলেন অত্যন্ত মেধাবী। স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। বাল্যকালে তার মনে ধর্মের প্রভাব দেখা গিয়েছিল। পরে দক্ষিণেশ্বরের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে ঈশ্বর সম্বন্ধে তার উপলব্ধি ঘটে। জীবনের আমূল পরিবর্তন আসে। কিছুদিনের মধ্যে তিনি পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। 1893 সালে আমেরিকার চিকাগোতে বিশ্ব ধর্ম মহাসম্মেলনে নবীন সন্ন্যাসী বিবেকানন্দ ছিলেন একমাত্র ভারতীয় প্রতিনিধি। ভগিনী নিবেদিতা ছিলেন তার বিদেশিনী শিষ্যা। তিনি বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন। 1902 সালে 4ঠা জুলাই তার দেহাবসান ঘটে। এটা ক্লাস 5-এর জন্য প্রযোজ্য।